নমস্কার, পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা কর্ম সন্ন্যাস যোগ শ্লোক নাম্বার 10। ব্রহ্মণ্যাধায় কর্মাণি সঙ্গং ত্যক্তা করোতি য লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রমি বামম্ভসা। ব্রহ্মণি মানে পরমেশ্বর ভগবানকে, আধায় মানে সমর্পণ করে, কর্মাণি সমস্ত কর্ম, সঙ্গম আসক্তি, ত্যক্তা ত্যাগ করে, করতি অনুষ্ঠান করেন, য মানে যিনি, লিপ্যতে প্রভাবিত হন, ন না, স তিনি, পাপেন পাপের দ্বারা, পদ্মপত্রম পদ্মফুলের পাতা, ইব মতো, অম্ভসা জল দ্বারা। অনুবাদ: যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্তভাবে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্মপত্রকে স্পর্শ করতে পারে না। তাৎপর্য: এখানে ব্রহ্মণি শব্দটির অর্থ কৃষ্ণ ভাবনা। জড় জগৎ প্রকৃতির তিনটি গুণের সমষ্টিগত অভিব্যক্তি, যাকে পরিভাষায় বলা হয় প্রধান। বৈদিক মন্ত্র সর্বত হেতদ ব্রহ্ম তস্মাদে তদ ব্রহ্ম নাম রূপ মন্নং চ জায়তে, মুন্ডক উপনিষদে এবং ভগবদ্গীতার শ্লোক মম যোনির্মহদ্ ব্রহ্ম সূচিত করে যে জড় জগতে সব কিছুই ব্রহ্মের প্রকাশ। এই প্রকাশ যদিও ভিন্ন রূপে হয়, কিন্তু তা মূল কারণ থেকে অভিন্ন। ঈশোপনিষদে বলা হয়েছে, সব কিছুই পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধযুক্ত। তাই কেবল তিনিই হচ্ছেন সব কিছুর অধীশ্বর, যিনি এই সত্যকে পূর্ণরূপে উপলব্ধি করতে পেরেছেন এবং সেই উপলব্ধির ফলে সব কিছুই ভগবানের সেবায় নিয়োজিত করেছেন। তিনি কোনো অবস্থাতেই পাপ বা পুণ্য কর্মফলের বন্ধনে আবদ্ধ হন না। এমনকি কোনো বিশেষ কর্মসাধন করার জন্য ভগবানের প্রদত্ত তার জড় শরীরটিও ভগবানের সেবাতে নিয়োজিত করা যেতে পারে। তখন তা সব রকম পাপ থেকে মুক্ত থাকে। ঠিক যেমন জলে থাকলেও পদ্মপত্রকে জল কখনো সিক্ত করতে পারে না। গীতাতেও ভগবান বলেছেন, ময়ি সর্বাণি কর্মাণি সংন্যাস্য সমস্ত কর্ম আমার কাছে সমর্পণ করো। সিদ্ধান্ত হচ্ছে এই যে কৃষ্ণ ভাবনা শূন্য জীব তার দেহ ইন্দ্রিয়কে তার স্বরূপ বলে মনে করে কর্ম করে, কিন্তু কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি তার দেহটিকে শ্রীকৃষ্ণের সম্পত্তি রূপে জেনে তা সর্বতোভাবে ভগবানের সেবায় নিয়োজিত করার মাধ্যমে কর্ম করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় গুরু।